Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 238 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকবে দুটো ঘটনা। দুটো ঘটনাই পাঠিয়েছে বাঁশদ্রোণী নিবাসী পারমিতা। পারমিতা দি আমার থেকে বয়সে বড়, তাই আমি তাকে দিদি বলেই সম্বোধন করছি। দুটো অদ্ভুত ঘটনা পাঠিয়েছে পারমিতা দি, সেই দুটো ঘটনা দিয়েই আজকের এপিসোড সাজিয়েছি। তাই বেশি দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 238 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। ভবানীপুরের মা কালী মন্দিরের পেছন দিকে ছিল সুজন আর রিমাদের বাড়ি। পুরনো হলেও বাড়িটা ছিল বেশ দৃষ্টিনন্দন। সুজনের পরিবার প্রাচীন জমিদার পরিবারের উত্তরসূরি। পরিবারের সব সদস্যরা একসঙ্গে থাকত। সুজনের বাবা মা, দুজন কাজের লোক এবং তাদের প্রিয় অ্যালসেশিয়ান কুকুর, ভালোবেসে তারা তার নাম দিয়েছিল মতি। মতি ছিল পরিবারের প্রিয় সদস্য। তার সুঠাম দেহ, চওড়া পেটানো বুকে গাঢ় কালো লোম, তার চোখ দুটো থেকে বুদ্ধিমত্তা ও সতর্কতা ঠিকরে পড়ত। সুজনের বাবা ছিলেন একজন রাশভারী মানুষ। সুজনদের সেই প্রাচীন বাড়িতে তার একটা আলাদা ঘর ছিল, যেখানে তিনি দিনের বেশিরভাগ সময় কাটাতেন। বই পড়া, খবর কাগজ ঘাঁটা, কি সব লেখালেখিও করতেন, এসব ছিল তার প্রিয় কাজ। কিন্তু সেই ঘরটিকে নিয়ে তার এক বিশেষ মনোভাব ছিল। তিনি চাইতেন না কেউ তার ঘরে প্রবেশ করুক। কাজের লোকেরা কেবল তার উপস্থিতিতে ঘর পরিষ্কার করত, তাও খুব তাড়াতাড়ি কাজ সেরে তারা সেই ঘর থেকে বেরিয়ে আসত, কেননা বেশিক্ষণ সেই ঘরে কাটালে তিনি প্রচণ্ড রাগ করতেন। সবকিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করেই সুজনের বাবা বার্ধক্যজনিত কারণে একদিন মারা গেলেন। মৃত্যুর আগে তিনি সুজনকে বলে গিয়েছিলেন যে তার ঘরটা যেন কেউ ব্যবহার না করে, আর সেই ঘরটা যেন সবসময় বন্ধ রাখা হয়। তারই কথা মতো তার মৃত্যুর পর সেই ঘরটা তালা বন্ধ করে রাখা হলো। শ্মশানে শেষকৃত্য সম্পন্ন করে সুজন এবং তার আত্মীয় স্বজন যখন বাড়িতে ফিরল, সেই দিন রাত থেকেই তাদের প্রিয় কুকুর মতির মধ্যে দেখা গেল এক অদ্ভুত পরিবর্তন।
বাড়ির বড়কর্তার মৃত্যুর পর মতি যেন কেমন অস্থির হয়ে উঠল। যে ঘরে সুজনের বাবা তার দিনের বেশিরভাগ সময় কাটাতেন, সেই ঘরের সামনে মতি বসে প্রায় গড় গড় করে আওয়াজ করত, যেন সে কিছু অনুভব করতে পারছে। তার চোখে মুখে আতঙ্কের ছায়া। এমনও দেখা যেত যে সে রাগে পায়ের নখ দিয়ে সেই ঘরের দরজা আঁচড়াচ্ছে। সবাই ভাবল সুজনের বাবার আত্মার অস্তিত্ব টের পাচ্ছে মতি। কিন্তু বাড়ির সকলে আর আত্মীয় স্বজনেরা বলাবলি করতে লাগলো যে এসব কাকতালীয় ব্যাপার, শ্রাদ্ধের পর সব ঠিক হয়ে যাবে। কিন্তু তেমনটা হলো না। সুজনের বাবার শ্রাদ্ধের পরেও মতির অদ্ভুত আচরণ বন্ধ হলো না। রাতের বেলা দেখা যেত মতি সেই ঘরের সামনে ঘুরে বেড়াচ্ছে। ঘরের দরজার সামনে শুয়ে আছে, লম্বা বারান্দা দিয়ে ক্রমাগত পায়চারি করে যাচ্ছে মতি। রিমা এবং বাড়ির কাজের লোক এও জানিয়েছিল সুজনকে যে তারা নাকি রাতের বেলায় একটা কালো অবয়ব সেই বারান্দায় দেখতে পায়। এই কথা বলার সময় রিমা এবং সেই দুটো কাজের লোকের মুখে নেমে আসত ভয়ের ছায়া। সুজন অত্যন্ত দুশ্চিন্তায় পড়ে গেল। কিন্তু এইভাবেই প্রায় 2-3 মাস কেটে যায়। সুজন বুঝতে পারছিল না কি করা উচিত, কেননা যে ঘটনা তার বাড়িতে ঘটে যাচ্ছে আর বিশেষ করে মতির অস্থিরতা, সেটা কিন্তু থামেনি। সুজন অবশ্য তাদের বাড়িতে কোনো কালো অবয়ব কিন্তু দেখতে পায়নি। হতেই পারে রিমা এবং কাজের লোক দুটো যারা সেই কালো অবয়বটা দেখেছে, এটা তাদের সম্পূর্ণ মনের ভুল। অবশেষে সে তার পরিচিত এক তান্ত্রিকের শরণাপন্ন হল। সেই তান্ত্রিকের নাম এখানে উল্লেখ করছি না, তবে তিনি ভবানীপুরেই থাকতেন এবং তার বেশ নাম ডাকছিল। সুজন সেই তান্ত্রিক বাবাজিকে অনুরোধ করলেন তাদের বাড়িতে এসে দেখতে যে আসল ব্যাপারটা কি। তান্ত্রিক বাবাজি রাজি হলেন এবং সুজনকে বললেন, আমি এমনিতে তো কিছু বলতে পারবো না, তবে যদি কুকুরটা যখন অদ্ভুত আচরণ করে সেই সময় যদি আমি তোমাদের বাড়িতে এসে পড়তে পারি তাহলে সব থেকে ভালো হয়। সুজন বাবাজিকে জানালো যে ঠিক মাঝরাতের দিকে মতি এরকম আচরণ করে। তান্ত্রিক বাবাজি বললেন, তোমাদের যদি কোনো অসুবিধা না থাকে তাহলে কাল মাঝরাতেই আমি তোমাদের বাড়িতে আসব। কিছু পুজো বিধি সম্পন্ন করতে হবে, সেই সব সামগ্রী আমি আমার সাথেই নিয়ে আসব। পরের দিন ঠিক সময় মতো তান্ত্রিক বাবাজি সুজনদের বাড়িতে এসে উপস্থিত হলেন। বাড়ির বাইরে তখন নিস্তব্ধতা। তিনি গিয়ে বসলেন সুজনের বাবার ঘরের সামনে। তারই কথা মতো একটা ছোট টেবিল আর চেয়ার সেখানে রাখা হয়েছিল। সময় তখন রাত 12টা 5। আচমকা বাড়ির এক অন্ধকার কোণ থেকে মতির আবির্ভাব ঘটল।
তার শরীরের সব লোম খাড়া হয়ে গেছে, মুখে একটা বিশ্রী ধরনের গর্জন করছে। আর সে এসে বসল সুজনের বাবার সেই ঘরের সামনে। এরকমটা ঠিক আধ ঘন্টা চলল। তারপর মতি সেখান থেকে উঠে চলে যায়। যেই মুহূর্তে মতি সেই ঘরের সামনে থেকে উঠে চলে গেল, সুজন অধৈর্য হয়ে তান্ত্রিক বাবাকে জিজ্ঞাসা করল, বাবাজি, আপনি কিছু বুঝলেন? তান্ত্রিক বাবাজি সুজনকে থামিয়ে বললেন, দাঁড়াও, তুমি আর তোমার স্ত্রী আর তোমার বাড়ির দুই কাজের লোক আমার সামনে এখানে বসে থাকো, কোনো কথা বলবে না, আর ওই ঘরের দরজা তো খুলবেই না। আমি যা বলার পুজো সম্পন্ন হবার পরেই বলতে পারবো। তান্ত্রিক বাবাজি পুজো শুরু করলেন। সব পুজোর সামগ্রী তিনি নিজেই এনেছিলেন। প্রদীপের আলো, ধূপের গন্ধ, ফুল, পবিত্র মন্ত্রোচ্চারণে চারিদিক ভারী হয়ে উঠল। পুজো শেষ হতে প্রায় রাত 3:30 বেজে যায়। পুজোর শেষে তান্ত্রিক বাবাজি গভীর চিন্তায় মগ্ন হলেন। সুজন, রিমা এবং বাকি দুজন কাজের লোক চুপ করে তার সামনে বসেছিল আর পুজো প্রক্রিয়া দেখছিল। বেশ কিছুক্ষণ চোখ বন্ধ করে থাকার পর তান্ত্রিক বাবাজি চোখ খুলে সুজনকে বললেন, তোমরা যদি ভেবে থাকো যে এই ঘরে তোমার বাবার অতৃপ্ত প্রেতাত্মা ঘুরে বেড়াচ্ছে, তাহলে তোমরা ভুল করছ। সুজন বলে উঠল, তাহলে ব্যাপারটা কি বাবা? তান্ত্রিক বাবাজি বলে চললেন, তোমার বাবা এক রাশভারী মানুষ ছিলেন এবং যখন বেঁচে ছিলেন তখন এই ঘরেই বেশিরভাগ সময় কাটাতেন। তার একটা বিশেষ কারণ ছিল। এই ঘরে একটি অতৃপ্ত প্রেতাত্মার বাস আছে, তবে সেটি তোমার বাবার নয়, তোমাদেরই এক পূর্বপুরুষের। তোমার বাবা এই কথা জানতেন এবং সেই কারণেই তিনি কাউকে সেই ঘরে ঢুকতে মানা করতেন। তবে আমি অবাক হচ্ছি একটা ব্যাপার জেনে যে তিনি কোন মন্ত্র বলে সেই প্রেতাত্মাকে বশ করে ঘরের মধ্যে আটকে রাখতে সক্ষম হয়েছিলেন। তবে এখন তোমার বাবা যেহেতু মারা গেছেন, তাই এখন সেই প্রেতাত্মা পুরো বাড়িতে তার প্রভাব বিস্তার করতে চাইছে। সুজন আতঙ্কিত হয়ে জিজ্ঞাসা করল, বাবা, তাহলে কি করণীয়? এই প্রেতাত্মাকে কি আমরা এই বাড়ি থেকে তাড়াতে পারি না, বা তাকে কোনো প্রকারে মুক্ত করতে পারি না? তান্ত্রিক বাবাজি গভীর দৃষ্টিতে সুজনের দিকে তাকিয়ে বললেন, না সুজন, কোনো উপায় নেই। তবে হ্যাঁ, আমি কিছু মন্ত্রপুত ফুল আর একটা কবচ দিয়ে যাচ্ছি, যেগুলো এই ঘরের দরজার বাইরে বেঁধে রাখতে হবে আজীবন। তবে খেয়াল রাখবে, এগুলো যেন কখনো খোলা না হয়, আর এই ঘর কোনোদিন যেন কেউ ব্যবহার না করে। আর তোমরা যদি এই কথা না মেনে চলতে পারো, তাহলে তোমাদের এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে।
তান্ত্রিক বাবাজি চলে যাওয়ার সময় সুজনকে একটা অদ্ভুত কথা বললেন, যা শুনে সবাই আতঙ্কিত হয়ে পড়ল। তিনি বললেন, যে অপশক্তি এই বাড়িতে রয়েছে তার শক্তি অপরিসীম, তাকে এই বাড়ি থেকে তাড়াবার শক্তি আমার নেই। তবে তোমাদের বাড়ি স্বয়ং মা কালীর মন্দিরের লাগোয়া বলে সেই প্রেতাত্মা তোমাদের কোনো ক্ষতি করতে পারেনি। যদি তা না হতো তবে এতদিনে তোমাদের মধ্যে কারো না কারো প্রাণ সংশয় অবশ্যই ঘটত। তান্ত্রিক বাবাজির কথাগুলো শুনে রিমার মনে ভয় জমাট বাঁধতে শুরু করল। সুজনও চিন্তায় পড়ে গেল। তারা ভাবল, এখন কি করা উচিত? তাদের প্রিয় কুকুর মতি এখন আর সেই ঘরের সামনে গিয়ে বসে না ঠিকই, কেননা মন্ত্রপুত ফুল আর কবচ ঠিকঠাকভাবে সেই দরজার বাইরে বেঁধে রাখা হয়েছে। মা কালীর মন্দিরের ঘণ্টাধ্বনি তাদের মনে কিছুটা শান্তি দিলেও রাতে যখন পুরো বাড়ি নিস্তব্ধ হয়ে যায় তখন সেই বাড়ির বাসিন্দাদের মধ্যে এক ভয়ের অশুভ ছায়া নেমে আসে। সুজন ও রিমা একবার সিদ্ধান্ত নিয়েছিল যে সেই বাড়ি তারা ছেড়ে চলে যাবে, কিন্তু এতদিনে তারা সেই বাড়ি ছেড়ে চলে গেছে কিনা সেটা আমার জানা নেই। কিন্তু ভবানীপুরের সেই পুরনো বাড়িটা এখনো কেমন নিস্তব্ধ শূন্য পড়ে আছে। মা কালীর মন্দিরের পাশে দাঁড়িয়ে থাকা সেই বাড়ির জানলা দিয়ে মাঝে মধ্যেই কারুর আনাগোনা টের পাওয়া যায়। হয়তো সেই প্রেতাত্মা এখনো সেই ঘরে বন্দি, অপেক্ষা করছে নতুন শিকার আসার। pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল প্রথম ঘটনা। পারমিতা দি আমাদেরকে পাঠিয়েছে একটা অদ্ভুত ঘটনা, কিন্তু শুনে নিলাম। আমার কিন্তু এই ঘটনাটা বেশ ভালো লেগেছে। তোমাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরাও যদি এরকম ঘটনা আমাকে পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com এ। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপে তোমরা টেক্সট করে ঘটনা পাঠাতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। সরাসরি তোমরা হোয়াটসঅ্যাপ করে ঘটনা পাঠিয়ে দিও। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিস অবশ্যই দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হয়ে যাওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না হয়, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। বেশি দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 238 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। এই ঘটনাটি ঘটে এক মহিলার সাথে যার নাম রুমি। সে বিবাহিত আর তার স্বামীর নাম পরেশ।
রুমি আর পরেশের সংসার বেশ ভালোই চলছিল। কলকাতার উত্তর শহরতলির একটা ছোট্ট ফ্ল্যাটে তারা তাদের ছেলে রঞ্জুকে নিয়ে থাকত। পরেশ একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করতেন আর রুমি একজন গৃহিণী। তাদের ছেলে রঞ্জু সদ্য ক্লাস 5 থেকে 6-এ উঠেছে। ভালো রেজাল্ট করায় সবাই বেশ খুশি। রুমি আর পরেশের স্বপ্ন তাদের ছেলে রঞ্জু একদিন তাদের মুখ উজ্জ্বল করবে। সবকিছু বেশ ভালোই ছিল, কিন্তু তাদের আনন্দের দিন বেশি দিন স্থায়ী হল না। রেজাল্ট বেরোবার ঠিক একদিন পর সকালবেলায় রঞ্জু ঘুম থেকে উঠে বাথরুমে যেতে গিয়ে হঠাৎ মাটিতে পড়ে যায়। সবাই দৌড়ে এসে তাকে তুলল, কিন্তু রঞ্জু বলল, আমি হাঁটতে পারছিলাম না। প্রথমে সবাই ভেবেছিল ঘুম থেকে উঠে হঠাৎ করে মাথা ঘুরে গেছে হয়তো, কিন্তু যখন রঞ্জু খাট থেকে নামার চেষ্টা করল তখন সে দেখল সে একেবারেই হাঁটতে পারছে না। রুমি আর পরেশ ভীষণ আতঙ্কিত হয়ে পড়ল। তাদের প্রাণের ছেলে রঞ্জুর এ কি হলো? তার তো কোনো চোট লাগেনি, তাহলে এমন কিভাবে হলো? তারা রঞ্জুকে ডাক্তার দেখালো, কিন্তু ডাক্তার সঠিকভাবে কিছুই বলতে পারল না যে রঞ্জুর কি সমস্যা হয়েছে। একাধিক ডাক্তার দেখিয়েও কোনো সুরাহা হলো না। বেশিরভাগ ডাক্তাররাই বলল যে রঞ্জুর হয়তো নার্ভের সমস্যা হয়েছে, পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে। একজন ডাক্তারের কথা মতো রঞ্জুকে হাসপাতালে ভর্তি করা হলো। ডাক্তাররা নানান রকম টেস্ট এবং ওষুধ দিয়ে রঞ্জুকে ভালোভাবে পরীক্ষা করার পর তারা তেমন কিছুই খুঁজে পেলেন না আর তাকে ডিসচার্জ করে দিলেন। কিন্তু বাড়িতে ফিরে রঞ্জু একটু হাঁটতে পারলেও আবার একই সমস্যা দেখা যায়, রঞ্জু হাঁটতে পারছে না। ভালো কিছু তো হচ্ছেই না, বরং দিন দিন রঞ্জুর অবস্থা খারাপ হতে লাগলো। কখনো ঠিক হয়ে যাচ্ছে, আবার কখনো হাঁটতে গিয়ে পড়ে যাচ্ছে। পরেশ আর রুমি সিদ্ধান্ত নিল যে রঞ্জুকে ভেলোর নিয়ে যাবে। সবাই জানে যে সেখানে একটা বিশেষ হাসপাতাল আছে, যেখানে নাকি কঠিন থেকে কঠিন রোগের চিকিৎসা হয়। হয়তো তাদের ছেলের জন্যে সেখানে কোনো সমাধান মিলবে। তবে এতদিনে পরেশ আর রুমির প্রচুর টাকা খরচ হয়ে গিয়েছিল এবং তাদের পরিবারে নেমে এসেছিল অর্থকষ্ট। অনেক কষ্টে ফিক্সড ডিপোজিট ভেঙে এদিক ওদিক থেকে টাকা সরিয়ে এবং আত্মীয় স্বজনদের কাছ থেকে কিছু ধার নিয়ে তারা রঞ্জুকে নিয়ে ভেলোরের উদ্দেশ্যে রওনা দিল। ভেলোরে পৌঁছে তারা রঞ্জুকে হাসপাতালে ভর্তি করল। ডাক্তাররা অনেক পরীক্ষা নিরীক্ষা করলেন এবং ওষুধও দিলেন। কিছুদিনের মধ্যেই রঞ্জুর অবস্থার উন্নতি দেখা গেল। পরেশ আর রুমি কিছুটা আশ্বস্ত হল আর স্বস্তির নিঃশ্বাস ফেলল তারা। মনে হলো তাদের এতদিনের কষ্ট বুঝি এবার একটু প্রশমিত হবে।
রঞ্জুকে নিয়ে তারা কলকাতায় ফিরে এলেন, কিন্তু দুর্ভাগ্য তাদের পিছু ছাড়ল না। ফিরে আসার কিছুদিন পরেই রঞ্জুর অবস্থার আবার অবনতি হতে লাগল। সে আবারও ঠিকমতো হাঁটতে পারছে না, বিছানা থেকে উঠতেই পারছে না। আবার ডাক্তার, আবার হাসপাতাল, কিন্তু কোনো লাভ হচ্ছে না। পরেশ আর রুমি যেন মানসিকভাবে ভেঙে পড়ল। তাদের মনে হলো তাদের ছেলেকে বুঝি আর বাঁচানোই যাবে না। দিন দিন রুমি আর পরেশের অবস্থা এমন দাঁড়ালো যে তাদের যে যা বলতো তারা তাই করতে প্রস্তুত। কোনো উপায় না দেখে রুমি আর পরেশ তান্ত্রিক, পুরোহিত, মাজার, মসজিদ সব জায়গায় দৌড়াতে লাগলো, কিন্তু কোনো লাভ হলো না। কেউ বলল শুক্রবারে মাজারে গিয়ে মোমবাতি জ্বালাও, কেউ বলল মন্দিরে গিয়ে মানত করো। তারা সব কিছুই করল। তবে এরই মধ্যে একটা ব্যাপার রুমি লক্ষ্য করছিল যে মন্দির বা মাজার থেকে কোনো প্রসাদ বা ফুল যখন তারা এনে রঞ্জুর মাথায় ঠেকায়, সে রাগে ফুঁসতে শুরু করে। তার চেহারায় যেন এক অদ্ভুত রাগের ছাপ ফুটে ওঠে। তার মুখ চোখে এমন এক অদ্ভুত অভিব্যক্তি প্রকাশ পেত যা রুমি আর পরেশ আগে কখনো দেখেনি। তারা দুজন প্রচণ্ড ভয় পেয়ে যেত। তারা বুঝতে পারছিল না যে তাদের ছেলের সাথে কি হচ্ছে। রুমি কোনো পথ না পেয়ে ঠাকুরের শরণাপন্ন হল। রুমি সারাদিন প্রার্থনা করত, ভগবান আমার ছেলেকে সুস্থ করে দাও, আমি আর পারছি না। এদিকে পরেশও নিজের কাজে মন লাগাতে পারছিল না। প্রায়শই অফিসের কাজ ফেলে পুরো সময়টা ছেলের জন্য ব্যয় করছিল সে। তাদের অর্থনৈতিক পরিস্থিতিও দিন দিন খারাপ হতে লাগল। এরই মধ্যে পরেশ আর রুমির 2-3 বার ভেলোরে আসা যাওয়া হয়ে গেছে রঞ্জুকে নিয়ে, এবং তাতেই তাদের সব সঞ্চয় প্রায় শেষ। এইভাবেই প্রায় 6 মাস কেটে গেল। চতুর্থবারের জন্যে রুমি আর পরেশ রঞ্জুকে নিয়ে ভেলোরে গেল। সেই একই হাসপাতাল, সেই একই ডাক্তার। তবে মনে একটাই আশা, ভেলোরে নিয়ে আসলে তাদের ছেলে কিছুটা সুস্থ হয়, কিন্তু কলকাতায় ফিরে গেলেই আবার এক অবস্থা। সেইবার রুমি আর পরেশ রঞ্জুর হাসপাতালে চিকিৎসা চলাকালীন সেই হাসপাতালেই থাকা আরেকজন রোগীর পরিবারের লোকের সাথে দেখা হয় এবং তারা তাদের একটা চার্চের সন্ধান দেন এবং বলেন সেখানে গিয়ে মানত করে আসতে। তারা এও বলে যে সেই চার্চে গিয়ে সেখানকার ফাদারের সাথে কথা বলতে, উনি খুবই দয়ালু মানুষ, অনেকেই ওনার কাছে অনেক উপকার পেয়েছেন। রুমি আর পরেশ এবার সেই চার্চে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পরের দিনই তারা সেই চার্চে যায় এবং তারা সেই চার্চের ফাদারের সাথে কথা বলে। সেই চার্চের ফাদার খুব শান্তভাবে তাদের কথা শুনলেন। তিনি রঞ্জুর সমস্যা নিয়ে বিস্তারিত জানতে চাইলেন। রুমি আর পরেশ ফাদারকে সমস্ত ঘটনা পুঙ্খানুপুঙ্খভাবে জানালো। সবকিছু শোনার পর ফাদার রুমিকে বললেন, আমি তোমাদের একটা বোতলে এই চার্চের পবিত্র জল দিয়ে দিচ্ছি। এই জল তোমরা দুজনে অল্প অল্প করে পান করবে এবং বাড়ি গিয়ে তোমার ছেলেকে স্নেহ ভরে সেই জল খাওয়াবে।
দেখবে হয়তো তোমার ছেলে এই জল খেতে চাইবে না, তবে সেই সময় প্রভুকে ডেকো, প্রভুর ওপর বিশ্বাস রেখো, তিনি ঠিকই সঠিক পথ দেখাবেন। রুমি আর পরেশ ফাদারের দেওয়া জল নিয়ে বাড়িতে ফিরে আসে। রঞ্জুকে পরের দিনই হাসপাতাল থেকে ছেড়ে দেয় ডাক্তাররা। সেই দিন রাতে ওষুধ খাওয়ানোর সময় রুমি চার্চ থেকে আনা সেই পবিত্র জল রঞ্জুর গ্লাসে ঢালে। রঞ্জু তখন গভীর ঘুমে আচ্ছন্ন ছিল। রুমি আস্তে করে তাকে একটু জল খাইয়ে দিলেন। হঠাৎ করে রঞ্জুর শরীর যেন ছটফটিয়ে উঠল। রঞ্জুর সারা শরীর কাঁপতে আরম্ভ করেছে। সে যেন তীব্র যন্ত্রণায় ভুগছে আর কাটা ছাগলের মতো বিছানার ওপর ছটফট করে যাচ্ছে। কিছুক্ষণ পরে সে হঠাৎ করেই নেতিয়ে পড়ল। রুমি আতঙ্কে তার পাশে গিয়ে বসে রইল। সে ভয় ভয় আবার প্রভুর নাম নিয়ে রঞ্জুকে জল খাওয়াতে গেল। হঠাৎ রঞ্জুর ঠোঁট দুটো নড়ে উঠল, কিন্তু যে কণ্ঠস্বর রঞ্জুর গলা থেকে বেরিয়ে আসছে সেটা রঞ্জুর নয়। ফ্যাঁস ফ্যাঁসে গলায় কেউ কথা বলছে।
চিনতে পারছো আমায়? আমার নাম মার্সেলাস। আমি তোমার চরম শত্রু। চিনতে পারলে না, তাই না?
এরপর রঞ্জুর ভেতর থেকে সেই অজানা অপশক্তি বলে উঠল,
আমি রোমান সভ্যতার সময় থেকে তোমার প্রত্যেক জন্মে পিছু করে চলেছি। তুমি হয়তো জানো না, তুমি এই নিয়ে 7 বার জন্মগ্রহণ করেছ, আর আমিও তোমায় প্রত্যেক জন্মে ঠিক খুঁজে বার করেছি।
রুমি স্তব্ধ হয়ে রইল। সে কিছুই বুঝতে পারছিল না। সে খালি চেঁচিয়ে বলে উঠল, কে কে তুমি, কি বলছো? রুমির কণ্ঠে ভয় স্পষ্ট। রঞ্জুর ঠোঁট আবার নড়ে উঠল, আবার সেই বিকট কণ্ঠস্বর,
তুমি যে আমায় চিনবে না সেটা আমি জানতাম। তোমার প্রথম জন্মের কথা বলছি। তুমি তখন এক অত্যাচারী রাজা ছিলে। তুমি মিথ্যা প্রবচনা দিয়ে আমায় ঠকিয়েছিলে, আর সেই কারণে আমাকে মৃত্যুবরণ করতে হয়েছিল। সেই প্রতিশোধ নেওয়ার জন্যেই আমি তোমার পিছু নিয়েছি। আমি তোমার ছেলের উপর দিয়ে তোমায় কষ্ট দিয়েছি। আমি তোমায় কথা দিয়েছিলাম তোমায় আমি তোমার প্রত্যেক জন্মে খুঁজে বার করব, আর খুঁজে পেলে তোমার ক্ষতি করার চেষ্টা করব, কিন্তু পারিনি। তবে এবার তোমায় ক্ষতি না করতে পারলেও তোমার ছেলেকে করেছি, তবে তাতে লাভটাও হলো বেশি।
সন্তানের ক্ষতি করলে বাবা মায়ের আরো কষ্ট, তাই না? তবে আমি যখন মরেছিলাম আমারও ছেলে মেয়েরা তোর মতো কেঁদেছিল।
রুমি রঞ্জুর দিকে তাকিয়ে বলল, বাবা তুই কি বলছিস? এসব আমি কিছুই বুঝতে পারছি না, আমি এবার মরেই যাব। রঞ্জুর ভেতর থেকে সেই অজানা অপশক্তি বলে চলল,
আমি এবার হাঁপিয়ে গেছি। প্রত্যেকবার আমি তোমায় খুঁজে বার করি আর তুমি আমায় চেনো না। এরকম তো কথা ছিল না। এক প্রতিদ্বন্দ্বী যদি আরেক প্রতিদ্বন্দ্বীকে চিনতেই না পারে তাহলে প্রতিশোধের মজা থাকে না।
রুমি হাত জোড় করে ভগবানকে ডাকতে আরম্ভ করল, আর সে পরেশকে বলতে থাকলো, দেখো দেখো, আমার ছেলেটা এবার মানসিক ভারসাম্যহীন হয়ে গেল গো, কার অভিশাপ লাগলো বলো তো? রঞ্জুর ভেতর থেকে সেই অপশক্তি আবার বলে উঠল,
আগামী পূর্ণিমার দিনে আমি তোর ছেলের শরীর থেকে বেরিয়ে চলে যাব। তবে তোমার ছেলেকে কষ্ট দিয়ে তার অসহায় অবস্থা দেখে আমার ছেলের কথা মনে পড়ে যাচ্ছিল, তাই তার জন্যে আমি তোমায় ক্ষমা করছি আর কথা দিচ্ছি যে তোমার সঙ্গে এই শত্রুতা আমি এই জন্মেই শেষ করলাম। আর আমি তোমায় বিরক্ত করব না, এ জন্মেও নয়, পরের আর কোনো জন্মেও নয়।
এই কথা বলে রঞ্জু চুপ করে গেল। রুমি আর পরেশ কিছুই বুঝতে পারল না যে রঞ্জু এইসব কি বলল। তারা ভাবল যে রঞ্জু পাগল হয়ে গেছে, কিন্তু তাদের ভুলটা ভাঙল সেই মাসের পূর্ণিমার পরের দিন। রঞ্জু একেবারে স্বাভাবিক হয়ে ওঠে। সে হাঁটতে পারছে, দৌড়াতে পারছে, তার শরীরে আর কোনো ব্যাধি নেই। তার এমন পরিবর্তন দেখে রুমি আর পরেশ উৎফুল্ল হয়ে উঠল, তাদের সঙ্গে তাদের পুরো পরিবারও। তবে এত কাণ্ড আর উৎফুল্লতার মধ্যে একটা জিনিস কি ঢাকা পড়ে গেল যে রঞ্জুর ভেতরে কি তাহলে কোনো প্রেতাত্মা ভর করেছিল যে কিনা রুমিকে 7 জন্ম ধরে পিছু করে চলেছে? তার মানে কি এটাই দাঁড়ায় যে রুমির যখন প্রথম জন্ম হয় তখন ছিল রোমান সভ্যতার সময়, আর রুমি ছিল তখনকার সময়ের এক অত্যাচারী রাজা। রুমি আর পরেশ তাদের জীবনের এই ঘটনা কারো কাছে গোপন রাখেনি। তারা তাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে এই ঘটনা জানিয়েছিল। কেউ বিশ্বাস করল, কেউ করল না। রঞ্জুর তো কিছু মনেই নেই। ভাবতে অবাক লাগছে তাই না? তবে তোমাদের বলে রাখি, এই ঘটনার কোনো ব্যাখ্যা আমার কাছে নেই, আর আশা করি তোমরাও খুঁজে পাবে না।
Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা। সত্যি কথা বলতে এমন একটা ঘটনা শুনে আমি সত্যি ভাবনায় পড়ে গেলাম। এরকম ঘটনা কিন্তু প্রেতপক্ষে আগে আসেনি। এরকম জন্মান্তরের ঘটনা কিন্তু খুবই বিরল। আমরা 238 নম্বর এপিসোডে চলে এলাম, কিন্তু এখনো পর্যন্ত জন্মান্তরের ঘটনা কিন্তু আমি আজ পর্যন্ত পাইনি, এই প্রথম পেলাম। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর thank you জানাচ্ছি পারমিতা দিকে এত সুন্দর একটা ঘটনা পাঠাবার জন্যে, সবথেকে বড় কথা ইউনিক একটা ঘটনা পাঠাবার জন্যে। আর তাকে রিকোয়েস্ট করব যে তার কাছে যদি এরকম রেয়ার ইউনিক ঘটনা যদি থাকে তাহলে সে যেন অবশ্যই আমাদেরকে পাঠায়। চলে যাচ্ছি একটু আজকের শাউট আউটের দিকে। সুতপা নাগ কমেন্ট করেছে, দুটো ঘটনাই অসম্ভব ভালো লাগলো আর মর্মান্তিক, সেরার সেরা আজকের এপিসোড। নন্দিনীকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর ঘটনা পাঠানোর জন্যে, আর তোমায় ধন্যবাদ জানাই সুমধুর কণ্ঠের জাদুতে তাতে রূপ দেওয়ার জন্যে। নন্দিতা পাল লিখেছে, আজকে দুটো ঘটনাই অসাধারণ, খুব ভালো লাগলো আজকের এপিসোড। চুমকি ঘোষ লিখেছে, রাজদা ঘটনা শুনছি খুব ভালো লাগছে, তোমার কণ্ঠে ঘটনাগুলো জীবন্ত হয়ে ওঠে। কমেন্ট করেছে পিকু চন্দ্র, তনু বিশ্বাস, জয়া বণিক, TN Trump, Riya Sardar, Manjit 530, Tanushree Banerjee লিখেছে, শেষেরটা খুব ভীষণ ভয়ানক, pretpokkho আরও এগিয়ে চলুক। দেবপ্রসাদ বার লিখেছে, রাজদা আমি তোমার গল্প সবসময় শুনি, আমার খুব ভালো লাগে, আর আমাদের বাড়ি নিশ্চিন্তপুর কাকদ্বীপ, আর আমার পরিবারের সবাই শোনে তোমার ঘটনা, pretpokkho যেন আরও বড় হয়ে ওঠে। কমেন্ট করেছে নবনীতা দে, সৌমিত্র সর্দার, সোমা সাহা, সরস্বতী হালদার, মহাশ্বেতা দাস, মোহাম্মদ মঞ্জু, রাজীব দত্ত, বিবেক দাস লিখেছে, দুটো ঘটনাই অসাধারণ, সুন্দর ও মর্মান্তিক। রাজদা তোমার মিষ্টি মধুর কণ্ঠে ঘটনাগুলো শুনে আরো দারুণ লাগলো। অনেক ধন্যবাদ দাদা তোমাকে, এবং অসংখ্য ধন্যবাদ নন্দিনী ম্যাডাম আপনাকেও, খুব সুন্দর একটা ঘটনা শেয়ার করলেন আপনি, আর আপনার পাঠানো নেক্সট ঘটনার অপেক্ষায় রইলাম ম্যাডাম। কমেন্ট করেছে টুম্পা দাস, তন্ময় মণ্ডল, নন্দিনী দে, বাবাই দাস, অমৃতা ব্যানার্জি, সুদেশনা সিনহা রয়, অমিতা ঠাকুর, রাজেন রয়, অক্ষয় অধিকারী, সুমিত্রা পট্টনায়ক, বিজলি বিশ্বাস লিখেছে, দাদাভাই আমি এই প্রথম কমেন্ট করছি, তোমার ভয়েস জাস্ট অসাধারণ। কমেন্ট করেছে অজন্তা হোর, নো ওয়ান, অমিতা ঠাকুর, একলা পথের পথিক রে ভাই, আরোহী বুবু আর পূজা হালদার। এই সবকটা কমেন্টই এসছে রমেন স্যার আর গৌরী ম্যাডামের আর বান্ধবীকে মেরে তার আত্মাকে সঙ্গে নিয়ে যাওয়ার ঘটনা প্রেতপক্ষের 236 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.